ইউটিউব দেখে বোতল দিয়ে নিজের বাড়ি বানাবেন এমন চিন্তা থেকে অবশেষে ফেলে দেয়া প্লাস্টিকের বোতল দিয়ে দৃষ্টিনন্দন বাড়ি তৈরি করে এলাকায় সাড়া ফেলেছেন সিরাজগঞ্জের সলঙ্গা থানার বেতুয়া গ্রামের ইশরাফিল হোসেন।
আমি ইউটিউবে দেখে তো বললাম যে পরিকল্পনা করলাম একটা ঘর, যেহেতু দেশে দেশে বিদেশে দিতেছে, তো ওই পরিকল্পনায় করলাম যে একটা ঘর দিই। নিয়ে বোতল কেনা শুরু করলাম, বাঙ্গুরি ঘরে ঘরে কয়েক কয়েক থুয়ে আসি, পরে ওরা খবর দেয় জানিয়ে আসি, নিয়ে এসে কাজ শুরু।
পরিবেশ দূষণকারী প্লাস্টিকের বোতলে বালু ভর্তি করে সিমেন্ট দিয়ে পরিবেশ বান্ধব বাড়ি তৈরি করেছেন তিনি। তার বাড়িটি এখন ইশরাফিলের বোতল বাড়ি নামে পরিচিত হয়ে উঠেছে। আশপাশের অনেক মানুষ প্রতিদিনই বাড়িটি দেখতে আসেন।
তো আসলে ব্যক্তিগতভাবে এই শব্দটি আমার কাছে খুব নতুন মনে হয়েছে যে বোতল বাড়ি, কারণ বাড়ির যেটা আমরা জানি যে বাড়িতে সাধারণত আপনার রড, সিমেন্ট, ইট, বালি বা আপনার টিন, মাটি এগুলো দিয়ে তৈরি হয়।
খরচ অনেক কম, পরিবেশ বান্ধব।
সাশ্রয়ী, অত্যন্ত কম খরচে এই বাড়িটা তৈরি হচ্ছে, পরিবেশ বান্ধব।
এই বাড়ি দেখে অনুপ্রেরণা নিয়ে অনেকে বোতল বাড়ি বানাবেন বলে আশাও করছেন।
তাই সে দেখলাম খুব সুন্দর, খুব সুন্দর ডিজাইন হয়েছে, আমার কাছে খুব ভালো লাগছে।
ফোনে দেখেছি কিন্তু এতটা সুন্দর না, আমি এই জায়গায় এসে দেখলাম অনেক সুন্দর।
বাড়িটির মালিক ইশরাফিল জানান, তিন মাস পূর্বে বিভিন্ন ভাঙাড়ির দোকান থেকে বিভিন্ন কোমল পানীয়র বিশ হাজার প্লাস্টিকের বোতল সংগ্রহ করে বাড়ির কাজ শুরু করেন। তবে বাড়ির কাজ শেষ করতে আরও কিছুদিন সময় লাগবে বলে জানান তিনি। Dainik Samachar.